হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার এসেছি তোমাদের কাছে, নিয়ে এসেছি মহাকুম্ভের পথে পথে পর্ব ৪ ক। এসে গেছি ভারতের রাজধানী দিল্লির স্বামীনারায়ণ অক্ষরধাম সংস্থানের মণ্ডপে।
करेंगे और अंत में अपनी संतति यानी कि अपने पुत्र पुत्रियों और सभी परिवार के सदस्यों की क्षमा याचना करेंगे। ये क्षम्यतां क्षम्यतां मे त्वं हि त्वं हि त्वमेव मम सकलगतिराश्रितोऽहं तवाङ्घ्रो भद्रं।
चतुर्वारं वा समूहभोजनार्थं गृहसभार्थं च प्रतिजाने।
मैं माता पिता एवं अन्य परिवारजनों की सेवा करूंगा।
मातृपित्रादि परिवारजनानां सेवां।
সেক্টর ৬-এর অন্যতম সাংস্কৃতিক আকর্ষণ এই মহাকুম্ভ কলামণ্ডপম। প্রতিদিন সন্ধ্যায় এখানে ভারতের বিভিন্ন প্রান্তের সাংস্কৃতিক বৈচিত্র্যের মনোরম উপস্থাপনা করা হয়।
সেক্টর 6-এর উত্তরপ্রদেশ দর্শন মণ্ডপম এই মহাকুম্ভের একটি অন্যতম আকর্ষণ। এই বছর মহাকুম্ভের আয়োজক রাজ্য উত্তরপ্রদেশের বিভিন্ন দর্শনীয় স্থানসমূহের একটা সংক্ষিপ্ত ঝলক এই মণ্ডপে উপস্থাপন করা হয়েছে। দ্রষ্টব্য স্থানগুলোকে প্রথমে বিভিন্ন সার্কিটে ভাগ করে নেওয়া হয়েছে। শুরু হলো রামায়ণ সার্কিট। এবার দেখো কৃষ্ণ ব্রিজ সার্কিট। এসে গেলাম মহাভারত সার্কিটের মণ্ডপে। এবার শক্তিপীঠ সার্কিটের মণ্ডপ। এবার দেখো আধ্যাত্মিক সার্কিটের মণ্ডপ। এখানে পেলাম বুন্দেলখণ্ড সার্কিট। এসে গেছি সুফি কবির সার্কিট। উত্তরপ্রদেশের অন্যতম আকর্ষণ এই বুদ্ধিস্ট সার্কিট। শ্রীহরি বিষ্ণুর দশাবতারের নবম অবতার শ্রীজাত ভগবান বুদ্ধের জীবনী একটি বহুল জনপ্রিয় গল্প স্ট্যাকো রিলিফের কাজের মাধ্যমে দেখানো হয়েছে। শাক্য রাজপুত্র গৌতম রাজপ্রাসাদের বহুল আড়ম্বরপূর্ণ জীবনের বাইরে বেরিয়ে সাধারণ নাগরিকদের জীবনযাপনের অবস্থা দেখার জন্য সারথি ছন্দকের রথে চেপে নগর পরিদর্শনে বেরিয়েছেন। রাজকীয় বৈভবের মধ্যে পালিত রাজপুত্র সিদ্ধার্থ সেই প্রথম মানব জীবনের জরা, ব্যাধি ও মৃত্যুর সাথে পরিচিত হন। এসে গেছি জৈন সার্কিটে। 24 জন তীর্থঙ্করের স্মৃতিবিজড়িত উত্তরপ্রদেশের দর্শনীয় স্থানগুলি এই মণ্ডপে রয়েছে। এবার দেখব wild life and eco tourism সার্কিটের মণ্ডপ। শিশুদের কাছে এটা কিন্তু খুব জনপ্রিয়। এসে গেছি ক্রাফট সার্কিটের তাঁবুতে। এবার দেখো অতি জনপ্রিয় স্বতন্ত্রতা সংগ্রাম সার্কিটের প্যাভিলিয়নটা। 1857 সালের সিপাহী বিদ্রোহ, যাকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়, সেই বিদ্রোহের একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল মিরাট ক্যান্টনমেন্ট, যা উত্তরপ্রদেশে অবস্থিত। উত্তরপ্রদেশের গুরুত্বপূর্ণ শিল্প, স্থাপত্য ও ভাস্কর্যের মিনিয়েচার মডেলগুলো এই প্যাভিলিয়নে রাখা হয়েছে। এখানে রয়েছে হস্তশিল্প এবং কারুশিল্পের প্যাভিলিয়ন। উৎসাহীরা এখান থেকে সুলভ মূল্যে উত্তরপ্রদেশের হস্তশিল্প এবং কারুশিল্পের নমুনা সংগ্রহ করতে পারে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.